আমাদেরকে শুধু ভুল বোঝানো হচ্ছে বা ভয় দেখানো হচ্ছে একটাই, যে আপনার বাড়ির ছেলেটা কিভাবে চাকরি পাবে তার কথা বলছে না। আপনার বাড়ির সন্তানটা কেরলে কাজে গিয়েছে, তামিলনাড়ুতে গিয়েছে, মহারাষ্ট্রে গিয়েছে কাজে, স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন হবে, ডাক্তার থাকবে, নার্স থাকবে, সাপোর্টিং স্টাফ থাকবে, এ কথা বলছে না। ভোট এসে শুধু একটা কথা কি বলছে, সিএ এর বিরুদ্ধে ভোট দাও। আগামী যে নির্বাচন আমাদের হতে চলেছে লোকসভা নির্বাচনে, আমরা আইএসএফ এর পক্ষ থেকে একটা প্রার্থী দিয়েছি, বিজেপি প্রার্থী দিয়েছে, তৃণমূল দিয়েছে, কংগ্রেস দিয়েছে, আরো রাজনৈতিক দল দিয়েছে, আমরাও দিয়েছি। আমাদেরকে কেন ভোট দিতে হবে, মানুষকে কেন ভোট দিতে আমরা বলবেন, ডিফারেন্সটা কি? সর্বপ্রথম কথা হচ্ছে, আমরা এই মালদা উত্তর থেকে বা মালদা থেকে আমরা ভোটাররা ইতিপূর্বে 17 বার ভোট দিয়ে পার্লামেন্টে আমাদের জনপ্রতিনিধি পাঠিয়েছি, 17 বার এমপি আমরা পাঠিয়েছি। 17 বার পাঠানোর পরেও আমরা মালদার উত্তরে একটা উন্নত মানের স্বাস্থ্য কেন্দ্র পেলাম না, ইউনিভার্সিটি পেলাম না, শামসির যে ফ্লাইওভার উড়ালপুরের সমস্যা এখনো সমাধান হলো না, কৃষকদের মাসিক গড়াই বাড়ল না, ছাত্র যুবর চাকরি থেকে শুরু করে এক কথায় আর্থসামাজিকভাবে আমরা স্বাবলম্বী হতে পারলাম না। কিন্তু ভোট আসে ভোট যায়, আমরা ভোট দিই, ভোট আসে ভোট যায়, আমরা ভোট দিই, ওকে আটকাতে হবে, একে জিতাতে হবে, ওকে হারাতে হবে, এই অঙ্ক কষে একবারের জন্য ভোট দিই না। নিজের স্বাস্থ্য ভালো থাকার জন্য স্বাস্থ্য কেন্দ্রের মান কিভাবে উন্নয়ন হবে একবারের জন্য আমরা ভোট দিই না যে আমাদের স্কুলগুলো শিক্ষক বেশি কিভাবে আসবে, একবারের জন্য আমরা ভোট দিই না জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান কিভাবে হবে, একবারের জন্য এটা ভোট দিই না আমরা যে ছাত্রের অনুপাতে শিক্ষক কিভাবে আসবে, একবারের জন্য আমরা ভোট দিলাম না। এই আমার ভোটের ফলে শামসির ফ্লাইওভারটা হয়ে যাবে, আমার ভোটের ফলে স্বাস্থ্যকেন্দ্রের মান উন্নয়ন হয়ে যাবে, আমার ভোটের ফলে পরিযায়ী শ্রমিকের সংখ্যা কমে যাবে, আমাদের এখানে থেকে আমাদের ছেলেরা কাজ করবে, দিনের শেষে পরিবারকে নিয়ে সুখে স্বাচ্ছন্দ্যে বাড়িতে থাকবে, এটা ভেবে কিন্তু আমরা ভোট একবারও দিচ্ছি না। শুধু ভোট দিচ্ছি কিভাবে, বিজেপিকে আটকাতে হবে, অমুককে জিতাতে হবে, অমুককে হারাতে হবে। তাই কর্মী বন্ধুদের বলবো, আজ থেকে আপনারা এখান থেকে যাওয়ার পরে বাড়ি বাড়ি পৌঁছে যাবেন, বুথে পৌঁছে যাবেন, বুথে গিয়ে দায়িত্ব নিন, যে যার বুথের 10টা 15টা 20টা করে ঘরের এক একজন দায়িত্ব নিয়ে নেবেন। একটা বুথে খুব বেশি হলে 300 বাড়ি আছে, সেই বুথে আমার 10টা কর্মী আছে, হাটকোর কর্মী 10টা আছে কি 30টা আছে, যে কটাই থাকুন না কেন ভাগ করে নেন। কেউ 5টাকে দায়িত্ব নেবে, কেউ 5টা দায়িত্ব নিন, কেউ 25টা বাড়ির দায়িত্ব নিন, কেউ 10টা গাড়ির দায়িত্ব নিন। তাদেরকে বোঝান যে আমাদেরকে শুধু ভুল বোঝানো হচ্ছে বা ভয় দেখানো হচ্ছে একটাই, আর কোনো অল্টারনেটিভ নাই। কি সিএ করে নাকি তাড়িয়ে দেবে, বিজেপি এসে যাবে, বিজেপি এসে যাবে, ভোটটা আমাকে দাও। এটা ছাড়া কোনো কিছু তৃণমূল আজকে এটা বলছেন? হ্যাঁ, কিছু বলছেন যে আপনার বাড়ির ছেলেটা কিভাবে চাকরি পাবে তার কথা বলছে না। আপনার বাড়ির সন্তানটা কেরলে কাজে গিয়েছে, তামিলনাড়ুতে গিয়েছে, মহারাষ্ট্রে গিয়েছে কাজে, সেখানে বাংলা ভাষা বলার জন্য হ্যারাসমেন্ট হতে হচ্ছে, সেখানে কাজ করতে হবে না, আমাদের রাজ্যে কাজ শিল্প নিয়ে আসবো, ইন্ডাস্ট্রি নিয়ে আসবো, এখানে ফিরে আসবে, কথা বলছে না। শামসির ওভার কথা বলছে না, ফ্লাইওভারের কথা বলছে না। স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়ন হবে, ডাক্তার থাকবে, নার্স থাকবে, সাপোর্টিং স্টাফ থাকবে, এ কথা বলছে না। ভোট এসে শুধু একটা কথাই কি বলছে, সিএ এর বিরুদ্ধে ভোট দাও।